নাম পরিবর্তন করে ভুয়ো ডকুমেন্ট দিয়ে একটি গাড়ি সমঝে নিয়ে চুপিসারে তা বিক্রি করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করেছে রংপুর পুলিশ। ধৃত যুবকের নাম করণ সিং, তার বাড়ি ঘুঙ্গুর এলাকায়। প্রতারণার অভিযোগ এনে করণ সিং এর বিরুদ্ধে মামলা করেছিল দুধপাতিল এলাকার যুবক এনামুল হক মজুমদার। এনামুল হকের অভিযোগ মতে জানা গেছে, hailakandi র নজমুল তফাদার নামের এক ব্যক্তি নিজের A S two four E one nine four two নম্বরের অল্টো গাড়িটি ইএমআই দিতে না পারায় এনামুল হকের মাধ্যমে করণ সিংকে নগদ ষাট হাজার টাকার বিনিময়ে ও বাকি ইএমআই মিটিয়ে দেওয়ার চুক্তিতে সমঝে দিয়েছিলেন। করণ সিং ওই সময় তাদেরকে তার নাম করণ রায় বলে জানায় এবং পরিচয় ভুয়ো নথিপত্র দাখিল করে। পরবর্তীতে গাড়িটি সমঝে নেওয়ার পর ফাইন্যান্সের ইএমআইটি তিন মাস ধরে দেওয়া হয়নি। তখন মধ্যস্থতাকারী এনামুলের সন্দেহ হয়। খবর নিয়ে এনামুল জানতে পারেন গাড়িটি বহিরাজ্যে বিক্রি করে দিয়েছে করণ সিং। তাই প্রতারণার অভিযোগ এনে রংপুর পুলিশ ফাঁড়িতে মামলা করেছিলেন। এদিকে রংপুর পুলিশ তদন্তে নেমে করণ সিং এর জালিয়াতির তথ্য বের করে এবং শনিবার রাতেই তাকে গ্রেপ্তার করে। Bureau report, daily Barak.
তে আমার বন্ধু এনামুল, তে আমার তো কার অ্যাসেসরির দোকান আছে। তে আমার বন্ধু আমার ওটা কইল যে আমার কাছে গাড়ি একটা আছে, ফাইন্যান্সর গাড়ি, তে যে ওনার হে গাড়িটা ফাইন্যান্স মানে ইএমআই ক্লিয়ার করতে পারে না, তার কোনো একটা প্রবলেম লাগে। তে গাড়ি ওগু যেসব ভালো মানুষ দেখলে ওগুতা সমঝাইয়া দিলে যে ইএমআই চালাইতে পারে। তে এনামুলে আমার ওটা হয়েছে। তে কোয়ার পরে ওই যে করণ রায় যেটা ছেলে, হে আমার এখানে দোকানও আইছে কিতা একটা ত্রুটি আইয়া ওরকম কথায় কথায় যে কইছে, দাদা আমার একটা গাড়ি লাগে, তে গাড়িটা হইলো আমি ইএমআই এলা গাড়ি লাগে, আমি নগদ পয়সা দিয়ে কিনতে পারতাম না, আর এখন নতুন প্রসেসিং গেলে আমার প্রবলেম আছে, যেহেতু তোমার ভালো কেউ জানাশোনা আছে। আমার আমার বন্ধুর গাড়ি আছে, তে বন্ধুর আরেক হার একটা গাড়ি আছে, আমার বন্ধু আমার লগে গল্প করতে যে তার লগে মাতিয়া দেখি হয়েও আমি এনামুল দারে ফোন মারলাম, ফোন মারি এনামুল আইলো, আওয়ার পরে তার ডকুমেন্ট ডকুমেন্ট লইয়া আইলো যে আমি আমার গাড়িটা দিলাও, গাড়ি গাড়ি তারে দেখাইছি যে ওইরকম এরকম গাড়িটা দেখো ভাল লাগছে। সে কইছে ওইব ঠিক আছে, গাড়ি দেখে তার ভাল লাগছে, ভাল লাগিয়া মাত কথা সব ওকে হইছে, ফাইন্যান্স ক্লিয়ার করবো কইয়া তাই আমরা লোক একটা এগ্রিমেন্ট করছে, বুঝছেন নি? ওই এগ্রিমেন্টটা যে করোনা এগ্রিমেন্ট করার পরে আজকে বিগত মোটামুটি চার মাস হয়ে গেছে, তিন মাস হয়ে গেছে, তিন মাস থেকে না কোনো ইএমআই না কিছু, একটা ইএমআই তাও তারে আমরা বহুত ফোর্স করি তারে অন্য অন্য জায়গার থেকে একটা ইয়া নিয়া বিলে বা ইএমআইটা দেও, ও দিছে জাস্ট। এখন আর না, এখন কোনো ইএমআই নাই, কিচ্ছু নাই। ফাইন্যান্সার এখন আমরা ফোর্স করে যে তোমরা যে মানুষটারে দিছো এই মানুষটারে ইএমআই লইয়া দেও, আর নাইলে গাড়িটা ফাইন্যান্স ক্লিয়ার করাইয়া দেও। তখন তো তার লাগাল আর ফাইনা হেও আমরা লগে কোনো কন্টেক্টে নাই, কিচ্ছু নাই, ফোনও কথা কয় না, ফোন সুইচ অফ, নানান প্রবলেম আর কি তার। এখন লাস্ট অবধি আমরা এন্ডিং অবধি কালকে স্যারে লইয়া আমরা গিয়া তারে তার বাড়ির থেকে আনাইছি, স্যার আনিয়া তারে জানাত রাখা হয়েছে। এখন স্যারে যা আইনত যা ফয়সলা নেওয়াইব আমরা তার লাগিও।
তখন আমরা রংপুর আউটপোস্ট তো ডিসেম্বরের তিন তারিখ একটা এফআইআর দিছি। এফআইআর দেওয়ার পরে এফআইআর পরে স্যারে ইনভেস্টিগেশন করছেন একটু। ইনভেস্টিগেশন করার পরে দেখা যায় হে আমরা যে ডকুমেন্ট দিছিল Aadhaar card and PAN card, এগুলা সব ফেক ডকুমেন্ট। মানে তার নাম ঠিক আছে করণ, বাট তার টাইটেলটা চেঞ্জ, তার ডকুমেন্টের অ্যাড্রেসটা চেঞ্জ, সব কিছু চেঞ্জ। মানে হে বাক্কা বড় একটা জালিয়াতি করছে। এটা কিন্তু আমরা বুঝতে পারছি না প্রথমে যে ফেক ডকুমেন্ট দিছে। যখন আমরা রংপুর আউটপোস্ট ডিসেম্বরের তিন তারিখ এফআইআর করছি, এরপরে স্যারে ওগু ইনকোয়ারি করিয়া কইলা এটা তো মানুষে মিলে না, এগু ফেক ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্ট ওটা লাও। তখন তারে মোটামুটি অরিজিনাল তারপরে আমরা তার লাগাল পাওয়ার পরে তার স্যারে যে সময় এফআইআর দিছি, এফআইআর দেওয়ার পরে স্যারে আমরা একটা তার ভিডিও দিছি, যেরকম তার লগে আমরা কথাবার্তা হয়েছিল, এগ্রিমেন্ট হয়েছিল, কাগজও আসলো তো, আর লগে একটা ভিডিও বানাইছিলাম, ভিডিওটাও তারে দিছি, স্যারে দিছি, সরি স্যারে ভিডিওটা দেওয়ার পরে স্যারে ভিডিও পাইয়া পরে তারে লাগে ইনকোয়ারি করছেন। তখন ইনকোয়ারি করার পরে লাস্ট অব্দি কালকে তারে ধরিয়ে আনা হয়েছে। তো আমরা প্রশাসনের কাছে ওটাও রিকোয়েস্ট করলাম যে আমরা যেন আজকে বিগত তিন চার মাস থেকে আমরা নিজে নিজের তরফ থেকে ইএমআইটা অলরেডি দিয়া যাইলাম, যে তার লগে আমরা চেষ্টা করছি কম্প্রোমাইজ করার লাগে, পয়সাটা যদি দিলেই তো ফারেতে তো বেস্ট আসলো, কিন্তু হে না দিয়া বাগাবাগি করে, প্রশাসনের থেকেও বাগাবাগি করে। লাস্ট অব্দি কালকে স্যারে তারে ধরিয়ে আনছন, আনার পরে এখন অবধি মোটামুটি কি স্যার প্রশাসনে কীরকম কী ডিসিশনটা নিবা ওটাও আমরা প্রশাসনের কাছে যে রিকোয়েস্ট, যে জিনিসটা ইএমআইটা হয়তো ক্লিয়ার করি। এখন আমরা যখন আইনের পদক্ষেপটা নিছি তখন আইনের থেকে এখন যদি প্রশাসনে আমরা গাড়িটা ঘুরাইয়া দিতানি বা হয়তো ফাইন্যান্সটা ক্লিয়ার করিয়া দিতানি, এটা আমরা ন্যায় বিচার। আর তার কাছ থেকে একটা স্টেটমেন্ট পাওয়া গেছে যে এটা স্টেটমেন্ট খুদ স্যারেও পাইছো না, আর ইভেন আমরা লগেও কইছে হে ধরিয়ে আনার পরে যে গাড়িটা বিক্রি হয়ে গেছে ডিমাপুর। তে ডিমাপুর কীরকম বিক্রি করলো সে করলো এটা তো আর আমরা তো ইনভেস্টিগেশন করার না, কারণ নর্মালি একটা জিগাইছি ইনভেস্টিগেশনটা স্যারে করবা, করিয়া স্যারে কীরকম কি ফাইন। আর আমারও জাস্ট ওইটাও বারবার রিকোয়েস্ট যে গাড়িটা আমরা রিকভারি করিয়া দেওয়ার লাগি না ফাইন্যান্সটা ক্লিয়ার করিয়া দেওয়ার লাগি, কারণ আমরাও একটা হ্যারাসমেন্টও এস এ উইটনেস হিসাবে গাড়ি তো আমরা বেচছি না। আর জাস্ট একজন আমার বন্ধু এনামুল আমার কইছে যে গাড়িটা বিক্রি করে দিলে একটা ভালো মানুষ দিকে, আর আমি তো তারে নম্রভদ্র ভালো ছেলে দিকে দিয়া দিছিলাম। এখন যে গাড়ি যেটা দিছিলাম যে এটা তো শুধু ইএমআইয়ের উপরে দিছিলাম যে তুই ইএমআইটা ক্লিয়ার করিয়া যা মাসে মাসে, আমরা ওটা কইছে আমি ইএমআই দিয়া যাইমু, কিন্তু এখন অবধি কোনো ইএমআইরও কিচ্ছু নাই। আর হে গাড়িটা নিয়ে কই বেশি দিছে এটাও আমরা জানি না। জাস্ট ও রিকোয়েস্ট আমরা যে গাড়িটা রিকভারি করা করিয়া দিতা তার কাছ থেকে কই বেচছে, আর আদারওয়াইজ হয়তো ইএমআইটা ক্লিয়ার করিয়া দিতা, ফাইন্যান্সটা ক্লিয়ার করিয়া দিতা, যাতে ফাইন্যান্সের হ্যারাসমেন্ট থেকে আমরাও রক্ষা পাই।